একবার হাতিরঝিলের রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি রাস্তা বন্ধ, রাস্তা আটকানো, বিশাল মানুষের ভিড়, কোনো নেতা বা কেউ আসছে তাকে ঘিরে এত ভিড়, গাড়ি টাড়ি সব রিক্সা বাইক সব আটকে দেওয়া হচ্ছে। কেন? সামনে হচ্ছে যাওয়া যাবে না, এখানে সমাবেশ হচ্ছে, এখানে যাওয়া যাবে না। একটা সময় আমি বিরক্ত হয়ে গিয়ে বললাম যে কে এই নেতা, নাম কে, এই নেতার নাম বলে এই নেতাকে আমি অবশ্যই ভোট দিব না, এভাবে রাস্তা এমনি আটকায় রাখছে, এই নেতাকে ভোট দেওয়া যাবে না। এমনিতেই অটো রিক্সার জন্য পুরো ঢাকা শহর ব্লক, তার উপর একটা অ্যাক্সিডেন্টের জন্য মেট্রো রেল বন্ধ, পুরা ঢাকা একেবারে চলাচলের অযোগ্য হয়ে গেছে। এর মাঝেও আবার এরকম দলীয় মানুষজন সমাবেশ বা মিছিল করার জন্য রাস্তাঘাটে এক জায়গায় জটলা পাকায় থাকে। একজন বলল সাহসের সাথে যে ভাই একটু সাইড দেন, যাইতে দেন, এটা তো যাওয়ার রাস্তা। তার সাথে শুরু হয়ে গেল, লেগে গেল ঝগড়াঝাটি। তার মাঝে সে টান দিয়ে সামনে যখন চলে গেল, পেছন থেকে আরেকজন আসলো, এই ভাই কে কি কইছে, এই খাড়া খাড়া কেডা কেডা, এরকম চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে। মানে ও তুমি রাস্তা আটকায় দাঁড়ায় আসো, তোমার দোষ নাই, আমি রাস্তা দিয়ে যাইতে চাইছে দেখা আমার দোষ। ইদানিং আবার দেখা যায় রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় অস্থায়ী ব্যারিকেড দিয়ে রাস্তা আটকায় রাখা হয়েছে জ্যাম কমানোর জন্য। তা আমার তো মনে হয় না এতে জ্যাম কমছে, আমার তো মনে হয় জ্যাম আরো বাড়ছে। ইদানিং দেখা যাইতেছে রাস্তার যেখানে ইচ্ছা যেখানে মন চায় রাস্তার অর্ধেক দখল করে আছে পিক আপ, নাহলে বাস। বাস চলতেছে চলতেছে হঠাৎ করে রাস্তার মাঝখানে সে দাঁড়ায় যাইতেছে, পেছনে একদম ভিড়, কি সে যাত্রী তুলতেছে, সামনে পুরো ফাঁকা, কিন্তু সে রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে। কিছু বললেও আবার উল্টা দেয় ঝাড়ি। এ কেমন স্বাধীনতা ভাই!